কেন্দ্রীয় সরকারি স্থায়ী পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23/4/2024 তারিখে। নোটিশটি প্রকাশিত হয়েছে Broadcast Engineering Consultant India Limited থেকে। ভ্যাকান্সি অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 448। এবার নোটিশ অনুসারে এখানে কিন্তু প্রচুর পোস্টের ভ্যাকান্সি দেওয়া হয়েছে। প্রথম পোস্টটি হচ্ছে audio video technician. Number of vacancy আছে একটা। এখানে কোয়ালিফিকেশান লাগবে আপনাদের কম্পিউটার সায়েন্স, ইঞ্জিনিয়ারিং, IT এই সমস্তের উপরে ডিপ্লোমা বা ব্যাচেলার ডিগ্রি কোর্স থাকলে আবেদন করতে পারবেন। মিনিমাম 55% মার্কস থাকতে হবে। এক্সপিরিয়েন্স আপনাদের মিনিমাম 2 ইয়ার্স রিলেভেন্ট ফিল্ডে এক্সপিরিয়েন্স থাকতে হবে। স্যালারি আছে 23,790 টাকা। এই পোস্টের জন্য আপার এজ লিমিট বলা হয়েছে 35 বছর, এর মধ্যে আপনাদের বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। এরপরে আমরা চলে আসব নেক্সট পোস্ট, সেটা হচ্ছে ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভ। এখানে একটা পোস্টের ভ্যাকান্সি আছে। কোয়ালিফিকেশান আপনাদের উচ্চ মাধ্যমিক পাস এবং আপনাদের ডিপ্লোমা কোর্স যদি করা থাকে ফ্রন্ট অফিস ম্যানেজমেন্টে, বা গ্র্যাজুয়েট ডিগ্রি যদি করা থাকে, বা যাদের হোটেল ম্যানেজমেন্ট, হোটেল অ্যাডমিনিস্ট্রেশন যাদের করা আছে তারাও এটা আবেদন করতে পারেন। সঙ্গে 2 বছরের মিনিমাম পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স আপনাদের কিন্তু লাগবে। স্যালারি 21,632 টাকা। এখানে আপার এজ লিমিট বলা হয়েছে 35 বছর পর্যন্ত আপনারা এটা আবেদন করতে পারবেন। এর পরের পোস্টটি দেখে নেব, সেটা হচ্ছে রুম কিপিং এক্সিকিউটিভ। এখানে দুটো পোস্টের ভ্যাকান্সি দেওয়া হয়েছে ছেলেদের জন্য। এখানেও আপনাদের ডিপ্লোমা কোর্স থাকতে হবে হাউস কিপিংয়ের উপরে, বা গ্র্যাজুয়েট কোর্স থাকলে বা হোটেল ম্যানেজমেন্ট করা থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। মিনিমাম 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স কিন্তু এখানেও লাগবে। স্যালারি 21,632 টাকা। এখানে আপার এজ লিমিট হচ্ছে 35 বছর, আর এখানে আপনাদের কম্পিউটার কিন্তু জানা থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এর পরের পোস্টটি হচ্ছে ক্যাটারিং সার্ভিস এক্সিকিউটিভ। এখানে আপনাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে হসপিটালি ম্যানেজমেন্টের উপরে, বা ডিপ্লোমা কোর্স থাকতে হবে ক্যাটারিংয়ের উপরে বা হোটেল অ্যাডমিনিস্ট্রেশনের উপরে, তবে আবেদন করতে পারবেন। এখানেও মিনিমাম 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে ক্যাটারিংয়ের উপরে। এখানে 21,632 টাকা স্যালারি আপনাদের দেওয়া হবে। আপার এজ লিমিট হচ্ছে এখানে 35 বছর। এর পরের পোস্ট দেখে নেবো, লাস্ট দুটো পোস্ট আছে, সেটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট, একটা পোস্টের ভ্যাকান্সি আছে। এখানে মাস্টার ডিগ্রি ইন কমার্স নিয়ে মাস্টার ডিগ্রি যাদের করা আছে বা যারা যারা MBA করে রেখেছেন তারাও এটা আবেদন করতে পারেন। এখানে আপনাদের কম্পিউটার জানা অবশ্যই আবশ্যিক। আর এখানে আপনাদের স্যালারি আছে 35,000 টাকা পার মান্থ স্যালারি আপনাদের দেওয়া হবে। আর নিচের দিকে আসলে এখানে লাস্ট একটি পোস্ট পাবেন, সেটা হচ্ছে data entry operator, যেটার জন্য সবাই অপেক্ষা করছেন। ডাটা এন্ট্রি অপারেটরের 3টে ভ্যাকান্সি আছে। কোয়ালিফিকেশান মিনিমাম আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, মিনিমাম 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে ডাটা এন্ট্রির কাজের উপরে। এজ লিমিট 21 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। স্যালারি 21,632 টাকা। এই স্যালারির মাধ্যমে আপনাদের কিন্তু এই চাকরি জয়েন করতে হবে। এবার আমরা দেখে নেব আবেদন করবার এখানে লাস্ট ডেট মেনশন করা হয়েছে, লাস্ট ডেট 8/5/2024 তারিখ, এর মধ্যে অনলাইন অ্যাপ্লিকেশন আপনাদের কমপ্লিট করতে হবে। কোনো রকম টেকনিক্যাল সমস্যা হলে এখানে phone number, mail ID mention আছে, এর মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মের ডিটেলস জেনে নিতে পারেন। এবার আমরা লাস্ট একটি বিষয় দেখে নেব, আবেদন করবার জন্য কত টাকা ফিস আপনাদের এখানে কিন্তু পেইড করতে হবে। ফিসের যে বিষয়টা এখানে বলা হয়েছে, যারা যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের লাগবে এখানে 885 টাকা, ওবিসি ক্যাটাগরি 885 টাকা, ওমেন ক্যাটাগরি 885 টাকা, ইএক্স সার্ভিসম্যান 885 টাকা, এসটিএসসি ক্যাটাগরি 531 টাকা, ইডব্লিউএস এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ 531 টাকা। এই হচ্ছে ফিস পেমেন্ট করতে হবে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করবার জন্য। অনলাইন অ্যাপ্লিকেশন করবার জন্য আপনাদের BECIL এর অফিসিয়াল পেজ ভিজিট করতে হবে। পেজের লিঙ্ক থাকবে আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে। অ্যাপ্লিকেশন করবার সময় আপনাদের ফটো, সিগনেচার, বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যাদের আছে এগুলো কিন্তু আপনাদের আপলোড করতে হবে 100 কেবির মধ্যে। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই 8 তারিখের মধ্যে আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।